আলহামদুলিল্লাহ আমাদের বাস চলে আসছে। এই বাসে করে আমরা যাব আজকে জিয়ারা করার জন্য। মক্কার বিভিন্ন দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখব এই বাসে করেই। সামনে যে দুইটা বাস দাঁড়িয়ে আছে এগুলো মূলত বিভিন্ন হোটেলে যে অবস্থান করতেছে হাজিরা তাদেরকে নেওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছে। এটা হচ্ছে আমাদের বাস, খুবই অত্যাধুনিক একটা বাস। এখানকার সব বাসই এরকম অত্যাধুনিক। প্রত্যেকটা বাসেই ওয়াশরুম আছে, যাত্রীদেরকে ঠান্ডা পানি সরবরাহ করার জন্য ফ্রিজ এবং প্রত্যেকটা সিটের সাথে চার্জিং পোর্ট আছে। আমাদের আজকের প্রথম গন্তব্য jabale sur. গারে সুর বিখ্যাত হওয়ার পিছনে একটি ঐতিহাসিক ঘটনা আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হন এবং তার গোত্রের লোকেরা সেটি জেনে যায়, তখন তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেটি বুঝতে পারেন তখন তিনি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। কাফেররা যখন বুঝতে পারল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছেন, তখন তারা তার পিছু নিল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাবালে সুরের একটি গুহা, যেটাকে গারে সুর বলা হয়, ওই গুহায় আশ্রয় নেন। তার পিছনে পিছনে যারা যাচ্ছিলেন তারা গারে সুরের সামনে গিয়ে দেখলেন যে সেখানে মাকড়সা এমনভাবে বাসা বাঁধছে যে সেটাতে মানুষ প্রবেশ করা অসম্ভব। তখন তারা সেখান থেকে ফিরে আসে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত গুহা থেকে বের হয়ে নিরাপদে মদিনার দিকে হিজরত করেন। এজন্যই মূলত গারে সুর বা jabale sur অনেক বেশি বিখ্যাত। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আমাদের প্রথম প্লেস jabale sur. হাজী সাহেবরা গাড়ি থেকে নামতেছেন, আর এটা হচ্ছে একদম মেইন রোডের একদম পাশেই। সো সব হাজিরা যখন নামছে তখন আমাদের গাইড আমাদেরকে একত্রিত করে এই পাহাড় সম্পর্কে বিস্তারিত আমাদেরকে বলতেছেন। এই যে পাহাড়টা সামনে দেখতেছেন এটাই ছিল মূলত jabale sur. সো আলহামদুলিল্লাহ আমাদের হাজিরা নামতেছেন। আমরা এখন চলে এসেছি জাবালে রহমানে। সো জাবালে রহমান হচ্ছে খুবই ঐতিহাসিক একটা জায়গা। সো চলুন আমরা জাবালে রহমানের দিকে যাই। আর এখানকার যে মনোমুগ্ধকর যে দৃশ্য, যে দৃশ্য দেখলে আপনাদের মন একদম আল্লাহর প্রতি দিওয়ানা হয়ে যাবে। সো চলুন আমরা জাবালে রহমানটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে এটাই হচ্ছে জাবালে রহমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সব হাজি সাহেবরা এদিক দিয়ে আসতেছেন, এদিক দিয়ে এই সিঁড়ি দিয়ে মূলত উঠতে হয় জাবালে রহমানে। আমরা আস্তে আস্তে ওঠার চেষ্টা করতেছি। সুন্দর পাহাড় কেটে কেটে বানানো হয়েছে এই সিঁড়ি। এগুলো মূলত পাথর। এখানে অনেকে অনেক কিছু লিখে রাখছে। আর এই পাহাড়গুলা যেরকম দেখে মনে হচ্ছে যেন এই পাথরগুলা কেটে কেটে বানানো হয়েছে। একটু আস্তে উঠতে হবে, আস্তে ধীরে উঠতে হবে, না হলে যারা একটু তাড়াতাড়ি উঠতে চান হাঁপায়া যাবেন। কারণ হচ্ছে এখানে পাথরের পাহাড়, যার জন্যে উপরে উঠতে অনেক কষ্ট হয়ে যায়। মনে হচ্ছে যে আসলে উঠে যাচ্ছি, বাট অনেক বেশি কষ্ট হয়। এটা হচ্ছে পুরা জাবালে রহমান থেকে আশপাশের দৃশ্য। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি জাবালে রহমান পাহাড়ের একদম চূড়ায়। আমার পাশেই যে দেখতেছেন এখানেই হচ্ছে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম বেহেশত থেকে যখন দুনিয়াতে তাদেরকে পাঠানো হয় তখন তিনশো ষাট বছর পর তারা এখানে এসে মিলিত হয়। আর এই পাহাড়টা খুবই ঐতিহাসিক একটা পাহাড়, শুধুমাত্র এই জন্যই। এই পাহাড়ের চতুর্পাশে আপনারা একটু দেখেন,
এই পাহাড় থেকে দুই মাইল দৈর্ঘ্য প্রস্থ মিলে যে সমতল ভূমি আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্পাশে পাহাড়ে ঘেরা, প্লাস মাঝখানে দুই কিলোমিটার দৈর্ঘ্য প্রস্থের যে ভূমি, এটাকে মূলত আরাফাতের ময়দান বলা হয়। এই জায়গাটি হাজী সাহেবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। হজ করার সময় এখান থেকেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। সামনে যে বড় একটি ভবন দেখতে পাচ্ছেন, এইটা থেকে মূলত বড় হজের সময় হাজী সাহেবরা এখান থেকে শয়তানের উপর কঙ্কর নিক্ষেপ করেন। সামনে অনেকগুলো তাঁবু দেখতে পাচ্ছেন, এখানে সম্ভবত হাজী সাহেবরা অবস্থান করেন। পাশেই অনেক উঁচু উঁচু বিল্ডিং, এগুলো মনে হয় হজের সময় হাজী সাহেবরা ব্যবহার করে থাকেন।
খুব সকাল সকাল আমরা জিয়ারায় বের হওয়ার কারণে আমরা কেউ নাস্তা করতে পারিনি, তাই গাড়িতেই সকলের জন্য নাস্তা বিতরণ করা হচ্ছে। সকালে জিয়ারা শেষ করে আমরা সারাদিন হোটেলে রেস্ট নেই। রেস্ট নেওয়ার পর মাগরিবের পরে আমরা চলে আসছি আয়েশা মসজিদে। এখান থেকে আমরা নিয়ত করব দ্বিতীয় উমরার জন্য। সো চলুন আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাই।
আলহামদুলিল্লাহ, আমরা এখন এসেছি আয়েশা মসজিদে। আমরা আজকে আমাদের দ্বিতীয় উমরার জন্য এখান থেকে নিয়ত করব। যেহেতু আয়েশা মসজিদ হারাম শরীফের সর্ব কাছের, মানে সবথেকে কাছের মিকাত, সো এখানে আমরা এসেছি এই ফ্রি বাস সার্ভিসে। এটা হচ্ছে মক্কা বাস সার্ভিস আর এটা হচ্ছে আয়েশা মসজিদ। সো আয়েশা মসজিদের এখানে আপনারা যে ওভার ব্রিজটা দেখতেছেন, আর এখানে যে মক্কা বাস, এগুলো হচ্ছে মূলত ফ্রি বাস। এগুলোতে আপনারা মক্কা সিটিতে আপনারা ফ্রিতে ঘোরাফেরা করতে পারবেন। এই যে বারো নাম্বার বাসটা একটু দেখান ভাই, এই যে বারো নাম্বার বাস, এটা হচ্ছে একদম ডিরেক্ট হারাম শরীফের সামনে থেকে এখানে চলে আসে। সো আপনারা চাইলে এটাতে করে একদম ফ্রিতে আপনারা আয়েশা মসজিদে আসতে পারবেন যদি কেউ দ্বিতীয় উমরা করেন। এই যে একটার পর একটা বাস আসতেছে, এই যে এটাও বারো নাম্বার বাস। সো চলুন আমরা এখানে গোসল করার ব্যবস্থাও আছে, যারা গোসল করতে চান বা জামা কাপড় ব্যাগে করে নিয়ে আসতে চান, এসে আপনারা উমরার জন্য নিয়ত করবেন বা এহরাম বাঁধবেন, তাদের জন্য পুরুষ মহিলা আলাদা করে ব্যবস্থা করা আছে। সো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে টয়লেট এবং গোসলখানা, এখানেই মূলত ড্রেসগুলো পরিবর্তন করা যায়। সো চলুন আপনাদেরকে কাছ থেকে দেখাই। এখানে হচ্ছে অনেক হাজিরা আসছেন, ওনারা এই যে ড্রেস চেঞ্জ করছেন, এই যে ওনারা যাচ্ছেন চেঞ্জ করার জন্য। এরকম সবাই যারা একাধিক উমরা করে তারা সবাই এই যে আয়েশা মসজিদে চলে আসে, সব থেকে কাছের মিকাত। সো এখানে এসে সবাই উমরার জন্য আবার নিয়ত করে। আপনি যে কতবার উমরা করবেন সেই কতবার আপনার কোনো একটা মিকাত থেকে আপনার নিয়ত করতে হবে। এটা হচ্ছে ওমেন মহিলাদের টয়লেট, আর পুরুষদেরটা হচ্ছে ওই পাশে। এখানে বেশ কিছু দোকানও আছে, যাদের এহরাম, মিসওয়াক বা শেভিং কিট লাগবে তারা নিতে পারেন, জুতা। সো আপনি বাংলাদেশি? ও, কাজ করেন না? এখানে এগুলোর প্রাইস কেমন ভাই? জুতার দাম স্যান্ডেল পাঁচ টাকা আর এগুলো দশ টাকা। সাদাগুলো দশ আর স্যান্ডেল পাঁচ। ভাই এইগুলার এহরামের কাপড়গুলোর দাম কত? How much price? চল্লিশ রিয়াল। আচ্ছা, চল্লিশ রিয়াল। এগুলো চল্লিশ রিয়াল করে, আর এই জুতাগুলো হচ্ছে দশ রিয়াল করে। সো যাদের হারাম হারাম শরীফে এসে আপনারা যদি কেউ কিনতে চান এহরামের কাপড়, বা কেউ যদি না কিনে এসে থাকেন তাহলে এখান থেকে আপনারা কিনতে পারবেন।
এটা হচ্ছে ছেলেদের, এই যে এখানে দেখানোই আছে, উজু করা যাবে, গোসল করা যাবে, মেন্স টয়লেট। সো এখান থেকেই মূলত আপনারা নিয়ত করতে পারেন আর উজু করতে পারেন। ওয়াটারফল এভলিউশন, এই যে এটাই হচ্ছে মূলত গোসল করার জায়গা। এখানে হাজী সাহেবরা এসে আবার নতুন করে নিয়ত করে যায়। ইয়া হাজ্জি কাম। এখানকার পানিগুলো অনেক গরম, মানে প্রচন্ড গরম। ভাই পানিগুলো কেমন গরম?
সেই গরম, সেই প্রচুর গরম, মনে হয় যে মুখটা পুড়ে যেতেছে।
এটাই হচ্ছে আয়েশা মসজিদের ভিতরের দৃশ্য। হাজী সাহেবরা অনেকেই নামাজ পড়তেছেন, অনেকেই শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছেন, অনেকেই ঘুমাচ্ছেন, আর এখানে ক্লিনিং করতেছেন ময়লা আবর্জনা। সে আমাদের হাজী সাহেব এখন নামাজ পড়বেন, উমরা নিয়ত করবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে এহরাম বাঁধা এবং নামাজ পড়া শেষ। সো নামাজ পড়া শেষে আমরা এখান থেকে এখন চলে যাব মসজিদুল হারামের দিকে। আর মসজিদুল হারামের দিকে যাইতে হলে আমাদেরকে এই যে সুন্দর একটা কারুকাজ করা একটা ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে আমরা রোডের ওই পারে যাব। ওখান থেকে এই যে এরকম ফ্রি বাসগুলো পাবো, এগুলো দিয়ে আমরা হারামাইনের সামনে চলে যাব। আমাদের বাস চলে আসছে, এটাই একদম হারাম শরীফে যাবে, লেখায় আছে হারাম।
اموره تمام.
ওয়ালাইকুম আসসালাম, মক্কা বাস সার্ভিস।
বহেন বহেন বহেন, বসা যাবে।
আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি এক নম্বর টার্মিনালে, যেখান থেকে আমরা গিয়েছিলাম এই বাসগুলোর মাধ্যমে নিয়ত করার জন্য। সো এখন আমরা হেরামে প্রবেশ করব, হারাম শরীফে। সো এটা হচ্ছে যাওয়ার রাস্তা, এক নম্বর টার্মিনাল থেকে হারাম শরীফে যাওয়ার রাস্তা এটা। আমরা এই গেট দিয়েই হারাম শরীফে প্রবেশ করব আমাদের আজকের উমরা সম্পাদন করার জন্য। আর ও যে ওখানে স্ক্রিনে দেখানো হচ্ছে যে হারাম শরীফে কতজন মানুষ বা কত কীরকম মানুষ তোয়াফ করতেছে, দেখা যাচ্ছে অনেক মানুষ তোয়াফ করতেছে। সো আমরাও যাই তাদের মতো, আমরাও আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিয়ে আসি। হাজি সাহেবরা খুব সুন্দর মতো উমরা সম্পন্ন করে চলে আসতেছে, অনেকেই অনেকেই আবার যাচ্ছে। এই যে এরকম গ্রুপ ধরে ধরে বিভিন্ন দেশ থেকে তারা চলে আসে উমরা করার জন্য। সুন্দর সবাই সাদা ড্রেস নিয়ে। আমাদের দেশে যারা মহিলারা আসে তারা সাধারণত কোনো রকম ড্রেস আপ মেনটেন করে না, বাট অন্যান্য country Uzbekistan, Indonesia, Kyrgyzstan, Tajikistan এইসব দেশের থেকে যারা আসে তারা মূলত এরকম ড্রেস আপ মেনটেন করেই আসে। সো এটা একটা ডিসিপ্লিন। এই যে এখানে আছে, ওনারাও অন্য একটা দেশ থেকে আসছে, ওনারাও ডিসিপ্লিন মেনটেন করে উমরা করবে, প্রস্তুতি নিচ্ছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Under a photo parlor steps. Mariam.
والإحسان.